নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছেন কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই পরিচর্যা করলে রুগ্ন জবা গাছও ফুটবে, পুরো ভরে ভরে ফুল। যে জবা গাছে ফুল ফোটা কমে গেছে সেই জবা গাছও ফুল ফুটবে। হ্যাঁ, আর তার সাথে সাথে আসবে অজস্র কুঁড়ি এবং নতুন নতুন গ্রোথ, মানে নতুন ডালপালা। ফুলের আকার হবে বড় এবং তার পাশাপাশি রং হবে উজ্জ্বল। আজকে যে ঘরোয়া উপাদান দিয়ে পরিচর্যা দেখাবো সেটাই করবেন আপনাদের রুগ্ন দুর্বল জবা গাছটিতে। যে জবা গাছ সবল আছে, ভালো আছে, সেই জবা গাছে কোনো প্রয়োজন নেই। কিন্তু যে জবা গাছের বৃদ্ধি থমকে গেছে, যে জবা গাছে ফুল আসছে না, কুঁড়ি ঝরে যাচ্ছে, সেই সমস্ত জবা গাছগুলোতে আপনারা আজকের এই পরিচর্যাটা করবেন। অনেকে বলবেন যে আগে একটা কেয়ার দেখিয়েছেন, সেটা করার পর কি এটা করব? আমি বলে দিচ্ছি আবারও যে যে জবা গাছ দুর্বল, রুগ্ন, বৃদ্ধি হচ্ছে না, ফুল আসছে না, গ্রোথ থমকে গেছে, সেই জবা গাছে আজকের এই পরিচর্যাটা আপনাদেরকে করতে হবে। তাহলেই এই ঘরোয়া উপাদান দিয়ে এই পরিচর্যা করলে চা পাতা দিয়ে এই পরিচর্যা করতে হবে। কিন্তু কিভাবে করব, কতদিনের ব্যবধানে করব, আর চা পাতার সাথে আরও কি লিকুইড মেশাবো, সমস্তটা আজকের কিন্তু ডিটেলসে দেখাবো এবং স্টেপ বাই স্টেপ বলে দেবো। একদম স্টেপ বাই স্টেপ এই মতো নিয়ম মেনে যদি পরিচর্যা করেন, আপনার গাছও ভরে উঠবে অজস্র জবা ফুলে এবং বৃদ্ধি হবে দেখবার মতো। তো আমি এই রুগ্ন জবা গাছটা বা দুর্বল জবা গাছটাতেই পরিচর্যাটা করছি। পলাশ বিশ্বাস তার বাগানে যে পরিচর্যা করে সেটাই আপনাদের সামনে তুলে ধরে। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন এবং তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও দেখতে গেলে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতেই হবে। তাহলে তার নোটিফিকেশান অল করে রেখে দেবেন বাটনটা, তাহলে আপনাদের মোবাইল, কম্পিউটার বা টিভি স্ক্রিনে কিন্তু পৌঁছে যাবে নোটিফিকেশান এবং সেই মতো পরিচর্যা করতে পারবেন। যারা নতুন এনে বসাবেন জবা গাছ, অর্থাৎ পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল যে জবাগুলো, সেই জবাগুলোর কথাই বলছি, কারণ দেশি জবা এই সময় ডরমেন্সি পিরিয়ডে যায়, তো সেই জবা গাছে সেভাবে পরিচর্যা করার প্রয়োজন পড়ে না। কিন্তু এই পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল জবাগুলো এই সময় নতুন গ্রোথ আসে। এই দেখুন, এই গ্রোথগুলো যাতে থমকে না যায় সেই জন্যই এই পরিচর্যা। আর এই ট্রপিক্যাল ভ্যারাইটির জবা পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আমেরিকান যে সমস্ত বিভিন্ন রকম বলে বিক্রি করা হয় আর কি, এই সব ট্রপিক্যাল জবাগুলো আমরা কিন্তু এই পরিচর্যা এখন করব, যেটা আজকে দেখাচ্ছি দুর্বল রুগ্ন জবা গাছগুলিতে। তো দেখুন, ডালগুলো কেটে দিয়েছি, যে ডালগুলো মানে লম্বা হয়ে দুর্বলভাবে বেঁকে মতন গেছিলো, স্ট্রেংথ ছিল না ডালগুলোয়, সেই ডালগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো এরকমভাবে প্রুনিং করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন রুগ্ন যদি জবা গাছ থাকে, একটা ঢ্যাঙা হয়ে লম্বা ডাল উঠে গেছে, সাইড দিয়ে কোনো ব্রাঞ্চ আসছে না, তো এইরকম কেটে দেবেন এই সময়। এই পুনে ব্যাঙ্গালোর বা যে সমস্ত ট্রপিক্যাল জবাগুলো আছে। মিডিয়া যারা নতুন এনে বসাবেন, মাটিটা কীরকম করবেন, এখানে খাবার দেবো তাই মাটিটা খুঁড়বো, কিন্তু কীভাবে মিডিয়াটা বানাবেন, আপনারা আপনার বাগানের বা আপনাদের কাছে যে মাটি আছে সেই মাটি নিয়ে নেবেন। এই টবের যে টবে গাছ বসাবেন তার 40% সমপরিমাণ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট। যারা গোবর সার ব্যবহার করেন এক বছরের পুরনো গোবর সার নিতে পারেন। 80% একটা টবের ভরে যাবে, ফাঁকা থাকবে 20%। সেই 20% আপনারা নিয়ে নেবেন বালি। বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি বার তিন চারেক ধুয়ে নেবেন, নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যাবে। গেলে আপনারা সেই বালিটা এই ভার্মি এবং মাটি মিশিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আমরা যখন গাছটিকে দেখাচ্ছিলাম যে টবের থেকে এখানে গাছ বসানো হয়েছে, অন্তত 3 ইঞ্চি মতন গ্যাপ ছিল। তো এরকম গ্যাপটা দিয়ে রাখবেন অবশ্যই, কারণ পরবর্তীকালে মাটি, ভার্মি বা অন্যান্য খাবার দিতে দিতে জায়গাটা কিন্তু ভরাট হয়ে যাবে একটা বছরের জন্য। আবার তারপর রিপোর্ট করতে হবে। তো সেসব পরের কথা, যেটা এখন দিতে হবে আমি বললাম চা পাতা। চা পাতা কেন দেব? চা পাতা হচ্ছে সরিষার খোলের পর, মানে সরিষার খোল জৈব পদ্ধতিতে একদম হাতের কাছে পেয়ে যাই আমরা সরিষা। সেই সরিষার খোলের পরে কিন্তু নাইট্রোজেনের মাত্রা থাকে সর্বাধিক এই চা পাতায়, সরিষার খোলের পরে। এই চা পাতা অতি সহজে আমরা জোগাড় করতে পারি এবং ব্যবহার করতে পারি। অনেকে দুর্গন্ধের জন্য সরিষার খোল ব্যবহার করেন না, তারা কিন্তু এই চা পাতা ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, এটা ব্যবহৃত চা পাতা নয়, অব্যবহৃত বা আনইউজড যে চা পাতা সেই চা পাতা। কতটা নেবেন? 10 ইঞ্চি গ্লাস টবে গাছটা আছে, আপনারা এই 10 ইঞ্চি গ্লাস টবের জন্য 2 টেবিল চামচ পরিমাণে চা পাতা নিয়ে নেবেন, অব্যবহৃত চা পাতা। ঠিক এইভাবে মাটিটা খুঁড়ে নিয়ে একদম টবের কিনারা ধরে এই চা পাতা আপনাকে প্রদান করতে হবে। এটা করতে হবে 15 দিন পরে রিপিট করবেন দ্বিতীয়বার। অর্থাৎ বুঝতেই পারছেন যে প্রথমবার যেদিন রিপিট মানে দিচ্ছেন, তারপর রিপিটেশন হবে 15 দিন পরে একইভাবে একই উপায়ে। তো এরপরে চা পাতাটা দেওয়ার পর এইভাবে মাটিটা আমরা চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দেওয়ার পরে তরল দ্রবণ দেবো। আর কেন তরল দ্রবণ দেবো বা চা পাতা যখন খাবারটা দেবো তখন যেন মিডিয়াটা যেরকম দেখছেন এইরকম শুকনো থাকে, অর্থাৎ যেদিন পরিচর্যা করবেন তার আগের দিন গাছে জল দেবেন না। তারপর এই পরিচর্যা করার পরে এই তরল যে সারটা যেটা দেখতে পাচ্ছেন এখন, এই তরল লিকুইডটা দেওয়ার পরে আমরা কিন্তু পরের দিন জল দেবো, অর্থাৎ যেদিন এই তরল দ্রবণটা দিচ্ছি সেদিন আমরা জল দেব না। তো এখানে দেখতে পাচ্ছেন এই তরল দ্রবণটা যেদিন মানে যেটা দেওয়া হচ্ছে একটা অনুষ্ঠান বাড়িতে খাওয়া গ্লাস, জল খাওয়ার গ্লাস, সেটা মধ্যে 250 থেকে 300 ml মানে জল ধরে। তো এই তরলটা আমরা এরকম 1.5 গ্লাস পরিমাণে দিয়ে দেব। তো বুঝতেই পারছেন যে কিভাবে কতটা পরিমাণে দিতে হবে এই তরল। আর এটা দেওয়ার পরে আমরা 24 ঘন্টা পরে আমরা আবার জল দেব, তার আগে কিন্তু গাছে কোনো জল দেব না। অর্থাৎ এই 1.5 গ্লাস তরল আমরা দেব গাছকে, চা পাতাটা যেভাবে দেখালাম ওইভাবে দেওয়ার পরে। আর 15 দিন পরে যখন পুনরায় চা পাতাটা দেবেন তখন কিন্তু তারপরে কিন্তু বা তখন এই তরলটা আর দেওয়ার প্রয়োজন পড়বে না। এই তরলটা মাসে একবার করে দিলেই যথেষ্ট। এবং এটা দেওয়ার ফলে হবে কি, গাছের বৃদ্ধি তো হবে দেখবার মতো, তার পাশাপাশি যে জিনিসটা হবে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি চলে আসবে। তো তরলটা কী তরল সবাই জানি আমরা। তো 1 লিটার জল নেব, নেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন কফির গুঁড়ো 2 টাকা দামের পাউচ, এই 1 লিটার জলের জন্য এই 2 টাকার পাউচের কফি একদম পারফেক্ট মাপ। তো এই 2 টাকা দামের পাউচ নিয়ে আমরা কিন্তু এটাকে জলে গুলেই যতটা পরিমাণে দেখালাম ততটা পরিমাণে দেবেন গাছে। এরপরে কিন্তু পরিচর্যা শেষ হয়ে গেল না, হয়তো অনেকে দেখে বেরিয়ে চলে যাচ্ছেন। তো যেটা বলবো, যেদিন এই তরল এবং চা পাতাটা দিলেন তার থেকে 15 দিন পর তো দ্বিতীয়বার আবার চা পাতা দেবেন, কিন্তু এই তরল আর চা পাতা দেওয়ার পরে আমরা কিন্তু এক সপ্তাহ ঠিক গুনে গুনে এক সপ্তাহ 7 দিন পরে আমরা দেব হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড 1 litre জলে যাদের কাছে লিকুইড ফরমেশনে আছে নিয়ে নেবেন 1.5 ml, যাদের কাছে ডাস্ট ফর্মে আছে তারা নিয়ে নেবেন 1 চা চামচ 1 লিটারের জলের জন্য। নিয়ে সেখান থেকে এরকম 250 থেকে 300 ml জল আপনারা কিন্তু হিউমিক অ্যাসিডের যে জল সেটা নিয়ে টবের মিডিয়াতে দিয়ে দেবেন। তাহলে দেখবেন দ্রুততার সাথে গাছ বৃদ্ধি পাচ্ছে এবং গাছের যে ফুল সেটা আকারেও বড় হচ্ছে এবং তার রং দেখবার মতো হচ্ছে। তো বন্ধুরা, যারা এখনও পুনে, ব্যাঙ্গালোর বা যে সমস্ত ট্রপিক্যাল জবাগুলো আছে, আমেরিকান, অস্ট্রেলিয়ান, এই সমস্ত থাই ভ্যারাইটিস সমস্ত জবাগুলোকে নিয়ে আসুন। শীতকালে রং বেরঙের জবায় আপনার বাগান কিন্তু সৌন্দর্যে ভরে থাকবে। তাই বলবো বন্ধুরা, মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আপনাকে করতেই হবে বাগান। আর সেই বাগানে যদি জবা ফুল গাছ না থাকে তাহলে সেটা কিন্তু কখনোই সম্পূর্ণতা পায় না বলে আমার মনে হয়। কারণ এই জবা বর্তমানে এতগুলো ভ্যারাইটির হয়ে গেছে, এত সুন্দর সুন্দর কালার হয়ে গেছে, যেটা কিনা বাগানে থাকলে সারা বছরই প্রায় ফুল দেয়। এই পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল জবাগুলো গ্রীষ্মকালেও কিন্তু আমরা এর থেকে ফুল পাই, বর্ষাকালটায় সামান্য কমে যায় বা হয় না, কিন্তু তার এছাড়াও আমরা কিন্তু শীত এবং গ্রীষ্মেও প্রচুর মানে ফুল পাই। সবচেয়ে ভালো পাই যে এই শীতের 3টে মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারিতেও কিছুটা ফোটে। মোটামুটি 3-4 মাস দারুণ সাইজ হয় ফুলের এবং ফুল স্টে করে অন্তত দুদিন। তো এইভাবে যদি পরিচর্যা করেন তাহলে ঝিমিয়ে থাকা দুর্বল রুগ্ন জবা গাছেও ফুটবে অজস্র পরিমাণে জবা ফুল। বন্ধুরা, যেভাবে বললাম একদম স্টেপ বাই স্টেপ এই পরিচর্যাটা করুন। দেখবেন ঘরোয়া উপাদান দিয়ে এইভাবে পরিচর্যা করলেই আপনার বাগান সুন্দর হয়ে থাকবে, ফুলে ভরে থাকবে। তো এরপরে জবা গাছের পরের পরিচর্যা আসবে। জবা গাছের কোন ঘরোয়া খাবার একটা নিয়ে দেখাবো আমি, তো সেটাকে অবশ্যই দেখবেন এবং দেখে সেই মতো যদি সেই তরল দেন, আপনার জবা গাছ কেন যে কোনো গাছে দুর্দান্তভাবে ফুল আসবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো আগামীকাল সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে, নতুন কোনো গাছের খাবার দাবার নিয়ে। তো আশা করি ভালো লাগলো ভিডিওটা। এভাবেই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, হ্যাপি গার্ডেনিং।